অনেক গণ্যমান্য ব্যক্তি অলর সমাবেশ দেখি, আলহামদুলিল্লাহ। আজ এখন
আসসালামু আলাইকুম। দর্শক, আজকে শোকাহত একটা বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বাংলাদেশ শিপ ইঞ্জিনিয়ার, বিশিষ্ট দানবীর ও সমাজসেবক, যার হাত ধরেই অনেকগুলো মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেল, অনেকগুলো গরিব দুঃখী মেহনতি মানুষের মেয়ের বিবাহ অনুষ্ঠান সব কিছু করার জন্য সহযোগিতা করেছেন এবং এলাকার মধ্যে একজন বিশিষ্ট দানবীর হিসাবে যিনি উপাধি পেয়েছেন এবং এলাকার মধ্যে অনেকগুলো ব্যানারের মধ্যে উল্লেখ রয়েছে উনি একজন বিশিষ্ট দানবীর এবং সমাজসেবক। তিনি হলেন আমাদের বাংলাদেশ শিপ ইঞ্জিনিয়ার ইউনুস মিয়া, একজন স্বনামধন্য পরিবারের সন্তান। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা গাজী রেজাউল করিম সহ অত্র এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গজন এবং ওনারা বলেন যে এরকম একজন গুণী ব্যক্তিকে হারিয়ে আমরা আসলেই শোকাহত। তিনি তিন ছেলে এবং চার মেয়ে পৃথিবীতে রেখে যান এবং তার যাবতীয় সব কিছু দেখাশোনা এই ছেলে এবং মেয়েরাই করেছেন এবং যথেষ্ট পরিমাণ ছেলে এবং মেয়েরা তার পাশে ছিলেন এবং এলাকাবাসীর কাছে এই পরিবার তার বাবার জন্য দোয়া চেয়েছেন।